একটা সর্বশেষ যে এখানে একটা সম্মেলনের মাধ্যমে কমিটি গঠিত হবে, এই বিষয়ে একটা বিভক্তির একটা একটা একাংশের একটা বিভক্তি আমরা দেখেছি। দেখে এটা আমাদের বিএনপির কেন্দ্রীয় পর্যায়ে এটা গোচরীভূত হয়েছে। এই জন্য এটাকে নিরসন করার জন্য বা কেন হলো এটা জানার জন্য আমাদের কাছে এই বাংলা জামালপুরে আমাকে এবং বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক সহ আমাকে পাঠিয়েছে যে এখানে বিষয়টি জানার জন্য এবং এখানে যাতে শান্তিপূর্ণভাবে সেই সম্মেলনটি অনুষ্ঠিত হয়, যে যেহেতু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এখানে জয়েন করবেন, সেই জন্য এই বিষয়টি নিয়ে আমরা নিরসন করার জন্য দুটি পক্ষকেই, আমাদের জানেন যে একটা বৃহৎ দল, এর মধ্যে একটু অন্তর্কন্দল বলবো আমি, এটা মানে এরকম থাকতেই পারে, কিন্তু আসলে তো বিএনপির জন্য সবাই কাজ করে। এই জন্য আজকে আমরা সকলের সঙ্গে কথা বললাম এবং যে পক্ষটি বিক্ষুব্ধ ছিল তাদেরকে বোঝানো হয়েছে যে আমাদের আগামী যদি সম্মেলনটি হয় সেখানে তাদেরকে যথাযোগ্য মর্যাদা দিয়ে কমিটিতে অন্তর্ভুক্ত করা হবে। তবে সবাই এই তেইশ তারিখে আমাদের এই সম্মেলনটি অনুষ্ঠিত হবে কি হবে না এই বিষয়ে আমরা এখন সিদ্ধান্ত গ্রহণ করিনি। তবে আজকে রাতের মধ্যে সিদ্ধান্ত গৃহীত হবে এবং কালকে সকালের মধ্যে আপনারা জানতে পারবেন যে এখানে একটা উৎসবমুখর পরিবেশে একটা সম্মেলন হতে যাচ্ছে।
আর যদি আপনাদের সিদ্ধান্ত কেউ না মানে, সেই ক্ষেত্রে আপনাদের ভূমিকাটা কি হবে?
আমাদের দলীয় সিদ্ধান্ত মোতাবেক তো জানেন যে দলের বিশৃঙ্খলাকারীদের জন্য যে সিদ্ধান্ত আমাদের রয়েছে, আমাদের সর্বোচ্চ সিদ্ধান্ত বহিষ্কার পর্যন্ত রয়েছে। আমি আশা করি যে সকলে মিলে ঐক্যবদ্ধভাবেই থাকবে। আমরা যে আলোচনা করেছি খুবই ফলপ্রসূ আলোচনা এবং আমাদের এখানে সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের জামালপুরের কর্ণধার মামুন সাহেব এবং ওইদিকে শামীম সাহেব যে ইয়ে করেছিল, যে হরতাল করেছিল বা বিক্ষুব্ধ ছিল, তাকেও আমরা এ নিয়ে আমরা কথা বলেছি। এখানে আমাদের উপমন্ত্রী সিরাজ সাহেব উপস্থিত ছিলেন, নীলুফর রহমান চৌধুরী সাবেক এমপি তিনি উপস্থিত ছিলেন এবং এখানে উপস্থিত দেখতে পাচ্ছেন আপনি যে আমাদের সহ সাংগঠনিক সম্পাদক ওয়াহাব আকন্দ আছেন এবং এবং আগের যে প্রেসিডেন্ট ছিলেন এখানে প্রেসিডেন্ট আছেন যিনি আমাদের শামীম তালুকদার তিনি আছেন, আমাদের মুস্তাফিজুর রহমান বাবুল সাহেব আছেন যিনি আমাদের মেলান্দের ক্যান্ডিডেট, ইসলামপুরের সুলতান মাহমুদ বাবু সাহেব আছেন। আমরা সকলে মিলে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে একটা সুষ্ঠু সমাধানের জন্য আজকে রাত্রের মধ্যে আমরা সিদ্ধান্তটা দিয়ে দেব।